Hello guys, welcome my channel. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। প্রত্যেক বছরের মতো আমি এ বছরও মা বাড়ি এসে গেছি। তো কি কারণে? তো সেই কারণটা হলো মা বাড়িতে সন্তোষী মায়ের পুজো হয়, তোমরা আগেও দেখেছো। তো এই বছরও মা বাড়িতে সন্তোষী মায়ের পুজো হচ্ছে। তো আমরা কীরকম ভাবে পুজোটা পালন করলাম এবং কি কি করলাম তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। এখন মাকে মামি বরণ করে নিচ্ছে। আমাদের মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালী, কোনো মা এলেই মামি ওনাদের সবাইকে বরণ করে নেয়। এই বছরে সেরকম ভালোভাবে ভিডিওগুলো নিতে পারিনি, কারণ আমার মেয়ের খুব শরীর খারাপ ছিল। তো যতটুকুনি আমি ভিডিও করেছি তোমাদের ততটুকুনি দেখাচ্ছি। যেহেতু এই পুজোটা ভাইয়ের নামে যেহেতু মানত করা, তাই জন্য ভাইয়ের নামে পুজোটা হচ্ছে। তো ভাই এখানে সংকল্প করছে। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে, বেশি কিছু বলতে লাগবে না। তো ভিডিওটা দেখো, খুব সুন্দর হতে চলেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর মাকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে এবং মাকে পদ্মদান করা হবে।
তো এবার এলো যজ্ঞের পালা মায়ের। তো প্রত্যেক বছরের মতো এবছরও মায়ের যজ্ঞের সুন্দরভাবে পালন হয়েছে। তো আমরা মনে করি মায়ের যজ্ঞের আগুন যতটা উঁচুতে উঠবে তত মা প্রসন্ন হবে। তো এই প্রচলনই আমি শুনে আসছি, তাই জন্য এই কথাটাই তোমাদেরকে জানালাম। তো এইভাবেই পুজো খুব সুন্দরভাবে এগিয়ে গেল। তো আগেরবারে ভাই যেহেতু নারকেল ফাটানোর জন্য বাধা পেয়েছিল, তো এইবারে মামি নারকেলটা ফাটিয়েছে। তো এইভাবেই আমাদের পুজো আস্তে আস্তে এগিয়ে গেল।
এরপরে মায়ের ভোগদানের পালা, তো মাকে ভোগ বিতরণের পালা হচ্ছে। তারপর ভাই বাতাস দিচ্ছে মাকে, যেহেতু মাকে ভোগ দেওয়া হয়েছে সেই কারণে। তো হ্যালো গাইস, এই ভিডিওটাকে শিফট করে নিয়ে যাচ্ছি। শুক্রবারে যেহেতু আমাদের মায়ের পুজো শুরু হয়েছিল, তো আমরা একবারে রবিবারে মায়ের বিসর্জন পালা, মায়ের বিদায় পালা যাকে বলতে গেলে। খুশির আনন্দ থেকে এবার মনটা খারাপ হতে যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা মায়ের
এই এক পুরুষ না কোনো কাজ বাজ করবি না কিছু, সারাক্ষণ শুধু ফোন দেখবে, ঠিক আছে? আর কোনো কাজ বাজ নেই, হাঁকতেও যাবে না, মুততেও যাবে না, 4-5 দিন ধরে স্নানও করবে না। এ এক পুরুষ, কি করে মেয়েরা এর পাশে থাকে কে জানে।
পুজো শুরু হলো। এরপর আস্তে আস্তে মাকে বরণ করা হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভাই এখানে সব জোগাড় যন্ত্রী করছে মার পুজোতে, যেহেতু মায়ের আজকে দড়ি কাটা হবে এবং মাকে এই গামলার মধ্যে বিসর্জন দেওয়া হবে। এখানে দেখো একটা গামলা রয়েছে, প্রত্যেক ঠাকুরকেই এইভাবে দড়ি কেটে আগে বিসর্জন দেওয়া হয়, তারপরে আমরা মায়ের মূর্তিটাকে আমরা গঙ্গায় নিয়ে যাই প্রত্যেক বছরের মতো, তো এবারেও নিয়ে যাব। এবং তারপরে আমরা যেহেতু গঙ্গায় যাই, ওখানে আমরা সবাই মাকে বরণ করে নেওয়ার পরে গঙ্গায় গিয়ে ওখানে আমরা একেবারে মাকে ভাসান দিয়ে আমরা ওখান থেকে আনন্দ করে স্নান করে বাড়িতে ফিরে আসি।
তো এইটুকুই ছিল আমার ভিডিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার ভিডিওটা শেষ হতে চলেছে এবং সবাই একসাথে আমরা বলি যে আসছে বছর আবার হবে। জয় মা সন্তোষী। নতুন ভিডিওর জন্য তোমরা আবার অপেক্ষা করো। তো টাটা।